আজ ঈদ, দেখি আমরা ঈদের দিনে কি কি করেছিলাম। আমাদের মরিয়ম অনেক সুন্দর করে সেজেছে, তার সাজার লুকটা ছিল অসাধারণ। সে শুধু সাজেনি, সে একটু গান বাজিয়ে সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটু নাচও করেছে। যাক, এখন আর কি করার। তারপর গরুটাকে ফেলিয়ে দিয়েছে জবাই করার জন্য। হুজুর অনেক সুন্দর করে দোয়া দরুদ পড়ে, হাত উঁচা করে সবাইকে দোয়া পড়িয়ে গরুটাকে কোরবানি করার জন্য প্রস্তুত করলো। এদিকে মরিয়ম কিভাবে জানি সে গরুটাকে একটু দেখে ফেলেছে, সে তো কান্না যে গরুটাকে ঘরে নিয়ে আসো, মেরে ফেলছে, মানে ও বোঝে না এটা। তারপর আমরা কোরবানির গরুর মাংস খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমরা খিচুড়ি রান্না করে ফেললাম পোলার চাউল দিয়ে। অসাধারণ, অসাধারণ ফ্লেভার ছিল সেই খিচুড়ি। মাংস, ইতিমধ্যে মাংস কুটাকুটি কুটা হয়ে গেল। তো আমি এর থেকে কিছু মাংস নিয়ে আসলাম, সেই মাংস এনে এখানে ছড়িয়ে দিলাম। তো দেখেন, এইখানটা আমি যেটা বলবো যে কোরবানি হলো ত্যাগ, ত্যাগ। আর এখানে যারা গরুটাকে বানাচ্ছে, আশেপাশে যারা আছে, প্রথমে একটা রান্না করে সবাইকে নিয়ে খেতে হবে। কারণ এটা হলো যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, "আমি বাদশার দরবারে দাওয়াতে যাচ্ছি।" তারপর যখন সে দুম্বা কোরবানি হলো, তখন আল্লাহ পাক ডেকে বলল, "হে ইব্রাহিম, এবার বাদশার দরবারের খাবার খেয়ে নাও।" এই ধারে বৃষ্টি ও বৃষ্টি, বৃষ্টিটা দেখে ভালো লাগছে। বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি এসে সব ধুয়ে মুছে নিয়ে গেছে। আল্লাহর রহমত পরিপূর্ণ ছিল। আমার মাংস বানানো পরিপূর্ণ হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেল। এইবার আমি শাহী দরবারে মেহমানদারি করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, একের পর এক, একের পর এক অনেককে খাওয়াইলাম। কিন্তু এখানে আমি কিছু জিনিস ভিডিও করতে পারি না, সেটা আমি যে যাদেরকে মাংস দিলাম, ছোট ছোট বাচ্চা, বড় বড় সোনামণি, আপুমণি, জান আপু, এভাবে বলে সবাইকে আমি মাংস দিয়ে দিলাম। সবাই খুশি হয়েছে আমার মাংসটা পেয়ে সবাই।